সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দেশে এবার দীর্ঘতম উড়াল সড়ক নির্মিত হচ্ছে। সাভারের ইপিজেড থেকে শুরু করে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যাচ্ছে কুতুবখালী পর্যন্ত। দেশের দ্বিতীয় উড়াল সড়কটির কাজের অগ্রগতি কেমন, কবে নাগাদ এটি চালু হবে, এই উড়াল সড়কের কারণে ভেঙে ফেলা হবে আশুলিয়া সড়কটি। প্রশ্ন হচ্ছে, তাহলে এই পথের যানবাহনগুলো কোন দিক দিয়ে চলবে? এখানেও কি টোল দিতে হবে? আবার আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি চালু হলে কি ধরনের সুবিধা হবে? এসব প্রশ্নের উত্তর জানতে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পুরো প্রকল্প এলাকা সরেজমিন ঘুরে বেরিয়েছি। দর্শক, এবারের পর্বে সেই উড়াল সড়কের আদ্যপান্ত নিয়েই সাজিয়েছি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। যানজট এড়িয়ে সহজেই যাতে ঢাকা সহ বন্দর নগরীতে যাতায়াত করা যায়, সেজন্য ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পরিকল্পনা গ্রহণ করা হয়। এই উড়াল সড়ক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনের অংশে দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হচ্ছে। ফলে ঢাকা ইপিজেড থেকে চিটাগং রোডের কুতুবখালী পর্যন্ত চুয়াল্লিশ কিলোমিটার পথ বিনা বাধায় চলাচল করা যাবে। অর্থাৎ একটানে চলতে পারবে এই পথের যানবাহনগুলো। এতে দেশের প্রধান চার মহাসড়ক ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, ঢাকা ময়মনসিংহ এবং ঢাকা উত্তরবঙ্গ যুক্ত হবে দুই এলিভেটেড এক্সপ্রেসওয়ের মাধ্যমে। সরেজমিন প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে, ঢাকা আশুলিয়া উড়াল সড়ক এলাকায় চলছে বিরামহীন কাজ। কি রোদ আর কি বৃষ্টি, এসব মাথায় নিয়ে গোটা প্রকল্প এলাকায় বিরামহীন কাজ করে যাচ্ছেন নির্মাণ কর্মীরা। এই মানুষগুলোর শ্রম ঘামের বিনিময়ে গড়ে উঠছে দেশের দীর্ঘতম এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এটি নির্মাণ কাজ শেষ হলে ঢাকায় প্রবেশ না করেই এক নিমিষেই ইপিজেড থেকে চট্টগ্রাম রোডের কুতুবখালী পর্যন্ত যাওয়া আসা করা যাবে। স্বপ্নময় প্রকল্পের গুরুত্বপূর্ণ অংশ হল আশুলিয়া। এই অংশেও চলছে বিরামহীন কাজ। আশুলিয়া বাজার থেকে জিরাবোর দিকে আগাতে থাকলে দেখা মিলবে উড়াল সড়কটি নির্মাণ কাজ এগিয়ে চলছে। এরই মধ্যে বেশিরভাগ পিলার মাটি ফুঁড়ে আকাশ পানের দিকে মাথা তুলেছে, আর এসব পিলারের বেশিরভাগের ওপরই টি গার্ডার বসানোর কাজ শেষ। আবার দু একটিতে গার্ডার বসানোর কাজও এগিয়ে চলছে। সড়কের এক পাশে চলছে এই উড়াল সড়ক নির্মাণ কাজ, আর অন্য পাশ দিয়ে চলছে যানবাহন।
আর একটু সামনের দিকে আগাতে থাকলে দেখা মেলে দ্রুততার সাথে কাজ এগিয়ে চলার দৃশ্য। এই অংশে পিলার তৈরির কাজও এগিয়ে চলছে। এখানটার কোনোটিতে টি গার্ডারও বসানো হয়েছে, আবার কোনো কোনোটির মাটির নিচের কাজ শেষ, কোথাও আবার পিলার তৈরির জন্য প্রস্তুত করা হচ্ছে। এই অংশেই সবচেয়ে কম কাজের অগ্রগতি দেখা গেছে। রাস্তার এক পাশে চলছে উড়াল সড়কের কাজ, অন্য পাশ দিয়ে চলছে যানবাহন। এতে করে খানিকটা হলেও সরু হয়েছে পথ। এতে যানজটের ভোগান্তি পোহাতে হচ্ছে এই পথের যাত্রীদেরকে, চলাচলেও সময় বেশি লাগছে। অন্যদিকে আশুলিয়া বাজার অর্থাৎ বাস টার্মিনাল অংশে এখনও পিলার তৈরির কাজ শেষ হয়নি। তবে আশুলিয়া বাজার থেকে ধউর অংশের দিকে আগাতে থাকলে দেখা মেলে এই অংশে মাটির নিচের কাজ শেষ হয়েছে, পিলারগুলো মাটি থেকে নির্দিষ্ট উচ্চতায় উঠে গেছে। ধউর মোড় থেকে আশুলিয়ার দিকে আগাতে থাকলে ধউর আশুলিয়া সড়কের দুই পাশে পিলারগুলো মাথা তুলে দাঁড়ানোর দৃশ্য চোখে পড়ে। বিশেষ করে একটু ওপর থেকে দেখলে এই উড়াল সড়কের কাজ ভিন্নভাবে ধরা দেবে আপনার চোখে, কেননা সড়কের দুই পাশে থই থই জলের মাঝে সারি সারি দাঁড়িয়ে আছে এক একটি পিলার, যা দৃষ্টিনন্দনই মনে হয়। এসব পিলারের বেশিরভাগেরই পিলার ক্যাপ বসেছে, বাকি রয়েছে দু একটি, সেগুলোতেও ক্যাপ বসানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। আবার হাতের ডান পাশের এই অংশে পিলারের ওপর একে একে স্ল্যাব বসানোর কাজও এগিয়ে চলছে। নির্মাণ কর্মীরা এসব কাজ দ্রুততার সাথে এগিয়ে নিতে নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এরই মধ্যে এই অংশে উড়াল সড়কের খানিকটা দৃশ্যমান হয়েছে। এখানটার বেশিরভাগ অংশেই I girder বসানোর কাজ শেষ। মোটা দাগে বলতে হয় এখানকার কাজ দ্রুততার সাথে এগিয়ে চলছে। দর্শক, হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এরই মধ্যে আশুলিয়াতে নামার জন্য র্যাম্প তৈরি হয়েছে, অর্থাৎ যে যানবাহনগুলো জিরাবো থেকে আশুলিয়া হয়ে ধউর গিয়ে নামবে সেই র্যাম্পও দৃশ্যমান হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন এই অংশে কাজের অগ্রগতি অনেক বেশি, বাকি কাজগুলো দ্রুততার সাথে এগিয়ে চলছে বলেও জানিয়েছেন তারা। তবে হাতের বাঁ পাশে পিলার ক্যাপ বসলেও গার্ডার বসানো হয়নি। আশুলিয়া বাজার থেকে মিরপুরের দিকে যাওয়ার র্যাম্পটি তাই এখনও দৃশ্যমান হয়নি। ড্যাবের নকশায় দেখা গেছে আশুলিয়ার কোল ঘেঁষা পুরো এলাকাটি জলাধার হিসেবে ধরা হয়েছে। প্রয়োজনে এখানটাতে সড়ক নির্মাণ করা হয়। এবার সেই জলাধার উন্মুক্ত করা হচ্ছে। ধউর আশুলিয়া সড়কটি আর থাকছে না। এই প্রকল্পের রুট প্ল্যান অনুযায়ী আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে তৈরি হচ্ছে দুই লেনের দুটি উড়াল সেতু, আর এই সেতু আশুলিয়ার সঙ্গে ঢাকাকে যুক্ত করবে। এতে প্রাণ ফিরবে এখানকার জলাধারে।
এই পুরো পথটাকে করা হয়েছে বিশেষ নকশায়, যা দেবে বাড়তি নান্দনিকতা। নির্মাণ সংশ্লিষ্টদের এমন দাবি বাস্তবায়ন হতে চলেছে। বর্তমানে সেই নান্দনিকতার ছোঁয়া খানিকটা হলেও ফুটে উঠেছে। এরই মধ্যে মূল এক্সপ্রেসওয়ের সাথে দুই পাশে সংযোগ সড়ক বা উড়াল সেতুর পিলারগুলোর মাটির নিচের কাজ শেষ হয়েছে। পাখির চোখে দেখলে ডিম্বাকৃতির একটি উড়াল সড়ক ধরা দেবে আপনার চোখে। আর সংযোগ সড়কের বাকি পিলার তৈরির কাজও এগিয়ে চলছে দ্রুততার সাথে। কেননা এই অংশে মূল এক্সপ্রেসওয়ের কাজ শুরুর আগেই উড়াল এই সংযোগ সড়কের কাজ শেষ করতে চায় কর্তৃপক্ষ। তারপরে ভেঙে ফেলা হবে এই আশুলিয়া সড়কটি। এখানটাতে একটু বলে রাখা ভালো, এই অংশে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ এখনো শুরু হয়নি। আগে এক্সপ্রেসওয়ের সাথে দুই পাশে সেতুর কাজ শেষ হবে, তারপর সেখান দিয়ে যান চলাচলের জন্য উপযুক্ত করা হবে, তারপর শুরু হবে আশুলিয়ার এই অংশের উড়াল সড়কের কাজ, অর্থাৎ মাঝখানে হবে মূল এক্সপ্রেসওয়ে। তবে এই অংশের যে সেতুটি নির্মিত হচ্ছে তা হবে সম্পূর্ণ টোলমুক্ত। এই অংশের জন্য যানবাহনকে কোনো ধরনের টাকা পরিশোধ করতে হবে না। এই অংশের সংযোগ সেতু দিয়ে উঠে গিয়ে ধৌর পর্যন্ত চলাচল করা যাবে। এই অংশটি আগামী বছরের শুরুতে খুলে দেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানা গেছে। ধউর থেকে আশুলিয়ার দিকে আগাতে থাকলে এই সংযোগ সেতুর কাজ অনেক দূর এগিয়ে যাওয়ার চিত্র চোখে পড়বে। এরই মধ্যে বেশ কিছু অংশে গার্ডার বসেছে, তার ওপর স্ল্যাব বসানোর কাজও এগিয়ে চলছে। বলা চলে এক্সপ্রেসওয়েটি দৃশ্যমান হয়েছে। নির্মাণ সংশ্লিষ্টরা বলছেন, সুপারস্ট্রাকচারের একটা অংশ গার্ডার এবং গার্ডারের ওপরে শুধু স্ল্যাব বসানো বড় একটি কাজ। গার্ডার হয়ে গেলেই তখন স্ল্যাব বসানো সহজ হয়ে যায়, তারপরেই বসে ঢালাই। স্ল্যাব বসানোর পরপরই রাস্তার কাজ শুরু হয়ে যায়। এভাবে দ্রুত এই প্রকল্পের কাজ এগিয়ে চলছে। আগামীতে কাজের গতি বাড়িয়ে নিতে চায় প্রকল্প সংশ্লিষ্টরা। সংযোগ সেতুর যেসব অংশে গার্ডার বসানোর কাজ শেষ, সেখানটাতে স্ল্যাব বসিয়ে ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। অন্যদিকে গার্ডার বসানোর কাজও দ্রুততার সাথে এগিয়ে চলছে। ধউর থেকে বিমানবন্দর কিংবা আবদুল্লাপুরের দিকে আগাতে থাকলে এই অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রায় সবগুলো পিলার মাথা তুলে দাঁড়ানো চিত্র ধরা দেবে আপনার চোখে। আকাশ পানে দাঁড়িয়ে থাকা এক একটি পিলার যেন এক একটি স্বপ্ন, যে স্বপ্ন যানজটবিহীন ছুটে চলার বাস্তব চিত্র। আর এই অংশে দ্রুততার সাথে কাজ এগিয়ে চলছে।
রাজধানীর বিমানবন্দর এলাকার কাওলা থেকে উত্তরার আবদুল্লাপুর, ধউর, বড় আশুলিয়া, জিরাবো হয়ে সাভারের বাইপাইল পর্যন্ত চব্বিশ কিলোমিটার উড়াল সড়কটি নির্মিত হচ্ছে। এই উড়াল সড়কটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত হয়ে তৈরি করবে চুয়াল্লিশ কিলোমিটারের বিরামহীন উড়াল সড়ক। সময় গড়িয়ে ধীরে ধীরে উঁকি দিচ্ছে নতুন এক পথ। ধৌর থেকে কামারপাড়ার দিকে আগাতে থাকলে এই অংশে বেশিরভাগ এলিভেটেড এক্সপ্রেসওয়ে দৃশ্যমান হওয়ার চিত্র চোখে পড়ে। অর্থাৎ গার্ডারের ওপরে একে একে বসানো হয়েছে স্ল্যাব। একে একে সবগুলো স্ল্যাব বসানোর কাজ শেষ করে আগামীতে ঢালাইয়ের জন্য প্রস্তুত করছে নির্মাণ কর্মীরা। যত সময় গড়িয়ে যাচ্ছে এই পথ দিয়ে নির্বিঘ্নে চলাচলের স্বপ্ন যেন ততই কাছে আসছে। দু হাজার ছাব্বিশ সালের জুন নাগাদ এ প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ করতে বিরামহীন কর্মযজ্ঞ চলছে গোটা প্রকল্প এলাকাতে। মোটা দাগে বলতে গেলে স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এ পর্যন্ত এই প্রকল্পের সার্বিক অগ্রগতি হয়েছে পঞ্চান্ন শতাংশের কাছাকাছি। এই পথ ধরে কামারপাড়া হয়ে আবদুল্লাপুরের দিকে আগাতে থাকলে দেখা মিলবে উড়াল সড়কটি প্রায় সবগুলো পিলারে টি গার্ডার বসানোর কাজ শেষ। একটু ওপর থেকে দেখলে মনে হবে যেন পিলারের দুহাত প্রসারিত করে দাঁড়িয়ে আছে। তবে এর মাঝেও কিছু কিছু পিলারে টি গার্ডার বসানোর কাজ এগিয়ে চলছে। এগুলোর কাজ শেষ হলে স্ল্যাব বসানোর জন্য প্রস্তুত হবে। কামারপাড়ার এই অংশে উড়াল সড়কে ওঠা নামার জন্য র্যাম্প থাকছে। এবার এই অংশে বিরামহীন কাজ এগিয়ে চলছে, সে দৃশ্য চোখে পড়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এই অংশে র্যাম্প তৈরির জন্য পিলার নির্মাণের কাজ শেষ হয়েছে। কোনো কোনোটিতে এরই মধ্যে পিলার ক্যাপ বসেও গেছে। আর মূল এক্সপ্রেসের জন্য পিলার তৈরির কাজও এগিয়ে চলছে। এরই মধ্যে পাইলিংয়ের কাজ শেষ। এই পথ ধরে আগাতে থাকলে পিলার তৈরির কাজ এগিয়ে চলার দৃশ্য ধরা দেবে আপনার চোখে। এই উড়াল সড়কটি আবদুল্লাপুরের টঙ্গী সেতু পাড়ি দিয়ে চলে যাবে বিমানবন্দরের দিকে। রেল লাইনের পথ ধরে নির্মিত হবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই অংশে উড়াল সড়ক নির্মাণের প্রাথমিক কাজগুলো এগিয়ে চলার দৃশ্য চোখে পড়েছে। নকশা অনুযায়ী সাভারের ইপিজেড থেকে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাওলা পর্যন্ত নির্মিত হচ্ছে এই উড়াল সড়কটি।
চার লেনের ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটিতে ষাটটি জায়গা দিয়ে ওঠানামার ব্যবস্থা রাখা হয়েছে। আর এতে করে সাভারের ইপিজেড থেকে ঢাকা চট্টগ্রাম সড়কের কুতুবখালী পর্যন্ত এক রেখায় পাড়ি দেওয়া যাবে চুয়াল্লিশ কিলোমিটার পথ। ফলে ভবিষ্যতে সাভার ইপিজেড থেকে বিনা বাধায় কুতুবখালী পর্যন্ত যানবাহন যেতে পারবে। সাভার গাজীপুর শিল্প এলাকার রপ্তানি পণ্য ঢাকা শহরের যানজটে না আটকে সরাসরি যাবে চট্টগ্রাম বন্দরে। ঘন্টার পর ঘন্টা আটকে থাকার পথে ফিরবে গতি। কয়েক ঘন্টার পথ যাওয়া যাবে এক ঘন্টারও কম সময়ে। এতে করে সময়ের অপচয় রোধ হবে, অর্থের সাশ্রয় হবে। উড়াল সড়কটির কাজ শেষ হলে ঢাকার সঙ্গে তিরিশটি জেলা সহজ সংযোগ স্থাপিত হবে। উত্তরবঙ্গের সঙ্গে ঢাকার যোগাযোগ হবে যানজটমুক্ত। পাশাপাশি যানজটমুক্ত হবে আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল, চন্দ্রা এলাকা। যোগাযোগ ও নগর বিশ্লেষকরা বলছেন, এই দুই এলিভেটেড এক্সপ্রেসওয়ের কারণে রাজধানীতে যানজট কমিয়ে সড়কে গতি বাড়াবে, মানুষের ভোগান্তি কমে যাবে, কর্মঘণ্টা নষ্ট হওয়ার হাত থেকে রেহাই পাবেন মেগা সিটির বাসিন্দারা। বলা হচ্ছে, এই বিরতিহীন উড়াল সড়ক ব্যবহার করে রপ্তানি পণ্য দ্রুত পরিবহন করা সহ চার কোটি মানুষ নানাভাবে উপকৃত হবেন, যা সুফল জাতীয় অর্থনীতিতে পড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। ঢাকার মানুষের জন্য স্থায়ী সুখবর নিয়ে আসতে পারে এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি, যেখানে একযোগে দুটি এক্সপ্রেসওয়ের কাজ এগিয়ে চলছে। এর মধ্যে একটির খানিকটা চালু হয়েছে। এসব প্রকল্পের কাজ পুরোপুরি শেষ হলে ঢাকার মানুষের জীবনমান উন্নয়ন ঘটবে, সেই সাথে দ্রুত সময়ে রপ্তানি পণ্য পরিবহনে আসবে বৈপ্লবিক পরিবর্তন। এসব প্রকল্প দুই দশমিক তিন শতাংশ জিডিপি বাড়াতে অবদান রাখবে বলে গবেষণা প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।